আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে পাঁচ মিশালি মাছ লইলাম, মাশাআল্লাহ দেখতে সুন্দর, একদম টাটকা। তো অনেকদিন পরে পাইলাম, সহজে পাওয়া যায় না চট্টগ্রামের সমস্ত মাছগুলো পাইতে হলে বাজারে যাইতে হয়। তো আমরা তো বাজারে যাই না, বাসার সামনে পাইছি বিধায় লইছি। তো কুড়ি গাড়ি সুন্দর করে লইছি। এখন কিছু ভাজি করবো আর কিছু কয়টা আলু দিয়ে রান্না করবো, টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। তো এখন মানে মাছগুলো পুরো শেষ হয়ে গেছে, আর ভাজি করিবেলা হলুদ, মরিচ, লবণ ভালো করে মিক্স করে লই আর কি। তো আর আপনাগুলো লগে কথা কই আর। তখন আপনারা কে কে পছন্দ করেন এই ধরনের মাছগুলো? আসলে মাছগুলো অনেক মজার মাছ। এখানে সরপুঁটি, তেলাপিয়া, এটা এগুলারে তাইল্লা মাছ কয়, মানে বিভিন্ন ধরনের মাছ। তখন ভাজি বওয়াই দিলাম আর কি। ফ্রাই প্যান বসাই দিয়ে এক এক করে উল্টাইয়ে। আর আমগো বাসাত আবার এই ধরনের মাছ পাইলে অনেক পছন্দ করে সবাই খায়, বিশেষ করে আমার দেবর প্রফেসরে বেশি পছন্দ করে। তো এখন মানে অই গেছে, যেগুলো রান্না করবো সেগুলো উঠাই লাইতেছি হালকা ভাজি করি, আর যেগুলো খাবো আবার ডিমও হয়েছে ফেটে, এগুলো সরপুঁটি, এগুলা কড়া করি ভাজি করবো আর কি। তা আরও মাছ আছে 1 কেজি, তো 1 কেজি মাছ অনেকগুলো ধরছে। তা একগুলো অই গেছে আর আরগুলো দিতেছি আর কি। ওগুলো যেহেতু কড়া ভাজি করবো, এগুলো আর লই নাই। তো ডিম অল্প, তো এগুলো এক সাইডে দিয়ে বসাই দিছি আর কি। একটা মাছের ফেটে, সরপুঁটি মাছের ফেটে ডিম হয়েছে। তো আমরা আবার শহরে থাকি যারা, তারা তো সবসময় টাটকা মাছগুলো পায় না। আর পাইতে হইলে যাইতে হইবে চট্টগ্রাম হইলাতলি বাজার, বিটেক বাজার, কন্যারহাট, ওই সমস্ত বাজারগুলো কে যাবে, চাকরি বাকরি যারা করে এরা তো সময় পায় না। তখন মাশাআল্লাহ মাছগুলো একদম মচমচে করে ভাজি লইছি, ডিমগুলো ভাজি লইছি। আমার মাছ ভাজি প্রায় শেষ হয়ে গেছে। এখন উঠাই লাইতেছি একটা একটা করে। ওগুলো আর একটু হালকা করে লাল লাল করবো, এই যে এই জন্য আর কি ভালো করে লাড়ি চাড়ি নিতেছি। আর ফ্রাই প্যান তো বিশাল বড়। তো হয়ে গেছে আমার মাছ ভাজি, এখন বসাই দিব আর কি। এই তরকারিগুলো ভালো ভালো ঘন ঘন করে আর কি এখানে উল্টে পাল্টে দিতেছি আর কি, ভালো করে মচমচে, নইলে আমার ছেলে মেয়ে খায় না। আবার একটু বেশি মচমচে হলে আবার ছেলের বাবা খায় না, মানে নানান সমস্যা। এই জন্য কিছু হালকা একটু নরম করে নিছি আর এগুলো মচমচে করতেছি দুই ভাই বোনের জন্য।
তো কইতে কইতে আমার মাছ ভাজি হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ মাছ উঠে গেছে। তো ওই একটু তেল ছিল, ওইগুলো আর মাছ রান্না করবো তো ওইখানে দিয়ে দিছি। অপচয় করা তো ঠিক না, এগুলো তো মাছ ভাজির তেল কোনো খারাপ না। তো দিয়ে এখন ডেকচির মধ্যে তেল আরও একটু দিয়ে হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন বাটা, কাঁচামরিচ দিয়ে ভালো করে একটু মানে মশলাগুলোরে কষাই আলুগুলো দিয়ে দিব। আর আলু না দিলে তো আমার ছেলে মেয়ে খায় না, এই জন্য কয়টা আলু দিয়ে মাছগুলো একটু মানে ঘন করে ঝোল করে নেবো। তো আর এখান দিয়ে মাছ ভাজি করছি। তো আজকে আর আমার খাওয়া, আমরা কোনো রান্নার ওইভাবে ভিডিও দিই না, আমরা বাসায় যা রান্না করি ওই ভিডিওগুলোই পোস্ট করি। এখানে মানে আলাদাভাবে কোনো ভিডিও বানাই না। আমার পরিবার আমি প্রতিদিন যেই খাবারগুলো খাই, রান্না করি, ওইটুকু আমরা শেয়ার করি, ওই রান্নাগুলো ভিডিও করি, এই আর কি। তো ভালো লাগলে সবাই like, comment, share করে দিবেন, আর বেশি বেশি পাশে থাকবেন। সবাইকে সবাই সাপোর্ট না করলে কেউ কোনোদিন আগাইতে পারবে না। তো মাশাআল্লাহ দিলে রান্নাগুলো কথা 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 তরকারি হয়ে গেছে এবং তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন খাইতে যাবো, আর আপনারা ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।